কোতলপুর ব্লক তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন পালন করল কোতলপুর বিধানসভার বিধায়ক হরক প্রতিহারের প্রতিহাটের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে কোতলপুর ব্লক তৃণমূল কংগ্রেস অফিসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন পালন করল ব্লক অফিসে উপস্থিত সকলকে কেক ও মিষ্টিমুখ করিয়ে দীর্ঘায়ু কামনা করেন বিধায়ক উপস্থিত ছিলেন বিধায়ক হরকালী প্রতিহার ছাড়াও কোতলপুর ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী ও কোতুলপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা বাঁকুড়ার কোতলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট সময়ের সংবাদ अब तो मत वैसे बताएगा। एक तो सोचो ना वो जैसे कि आएगा। अभी ये ये अभी तो भाभी तो आओगे पूरे। अरे बोलो चारा। अरे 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 अर আজকে আমাদের খুব আনন্দের দিন খুব উদ্বেগের দিন তার কারণ পশ্চিম বাংলার মামাটি মানুষের যিনি জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সারা পশ্চিম বাংলা ছাড়াও সারা ভারতবর্ষের কাছে যিনি জনদরদি নেত্রী হিসাবে পরিচিত পশ্চিম বাংলার যার হাতে মানুষ পশ্চিম বাংলার মানুষ তৃতীয় বারের জন্য ক্ষমতা পশ্চিমবাংলার মানুষ আশীর্বাদ দিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতা হাতে তুলে সেই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্মদিনে দিদিকে আমি অসংখ্য প্রণাম ভালোবাসা শুভেচ্ছা জানাই এবং ওনার সুস্থতা কামনা করি এই যে আমাদের কতুলপুর বিধানসভায় যে কতুলপুর ব্লক আছে এই ব্লক অফিসে আপনারা দেখেছেন যে ব্লক সভাপতির নেতৃত্বে এবং আমরা সকলে মিলে আমাদের বিভিন্ন শাখা সংগঠনের সমস্ত নেতারা সব নেতৃরা সব আছেন আমাদের দিদির যে সত্তরতম জন্মদিন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন আমরা বিশালভাবে পালন করছি এবং ঈশ্বরের কাছে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি যে দিদির শারীরিক যাতে সুস্থতা কামনা করি ওনার শরীর যাতে ভালো থাকে সুস্থ থাকে এবং পশ্চিম বাংলা যাতে আরও এগিয়ে যায় আজকে আমরা প্রথমে দেখলাম যে আমরা দিদির জন্মদিনে দিদির ছবির পাশে আমরা কেক যেভাবে আমরা জন্মদিন পালন করি আরও পাঁচটা মানুষের সেরকম দিদিরও জন্মদিন আমরা কেক কাটার মাধ্যমে এবং সকলে কেক খেয়ে আমরা দিদির আজকের এই হ্যাপি বার্থডে সেলিব্রেশনটা আমরা সবাই মিলে উদযাপন করলাম আমরা চাইব যে আগামী দিনে দিদি আরও সুস্থতার মধ্য দিয়ে পশ্চিম পশ্চিমবাংলাকে সারা ভারতবর্ষের মধ্যে যেমন এক নাম্বার রাজ্য হিসেবে নিয়ে গেছেন আগামী দিনেও নিয়ে যাবেন কতুরপুরের বিধায়ক হরকালে প্রতিহার